আবার একটা নতুন লাইভ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যেহেতু আজকে হচ্ছে রবিবার ছুটির দিন, কিন্তু shankarpur sea beach পুরো ফাঁকা, দেখে নিশ্চয় বুঝতে পারছো, পুরো ফাঁকা। দেখো যেদিকে তাকাও পুরো ফাঁকা। যেহেতু আজ থেকে পবিত্র রমজান মাস শুরু, আর অপরদিকে হচ্ছে তোমার বাবার বার, অর্থাৎ শিব পুজো শুরু হয়ে গেছে। তো তার কারণে প্লাস এখন এক্সাম শুরু হয়ে গেছে। তো তিনটি কারণের জন্য এখন দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত অর্থাৎ দীঘা, শঙ্করপুর, মন্দারমণি এখন পুরো ফাঁকা যাবে এক মাস। তো দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি সেই shankarpur sea beach থেকে একদম সরাসরি লাইভ ভিউ দিচ্ছি তোমাদেরকে। আর সাউন্ড ঠিকঠাক যাচ্ছে না একটু বলবে। আর সমুদ্র দেখো পুরো শান্ত রয়েছে, যেহেতু এখন মনে হয় জোয়ার আসছে। পুরো সি বিচ দেখো ফাঁকা। আমি রয়েছি আর তিন চারজন দাদা রয়েছে এখানে, তিনজন দাদা বসে রয়েছে, ওইদিকে একজন দাদা মোবাইল নিয়ে কিছুটা করছে। আর সমুদ্র চুপচাপ, যদি তোমরা নেই। জোয়ার আসছে, পূর্ণিমা চলে গেছে, তো তোমরা নেই। আর সমুদ্র পুরো শান্ত দেখতে পাচ্ছ, একদম ভদ্র ছেলের মতন, একদম চুপচাপ, ছোট ছোট ঢেউ আসছে। তো এখন তো পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে। তো সে রমজান মাসে আমার সমস্ত ভাইদের শুভেচ্ছা, ভালো থেকো। কেউ যদি বাংলাদেশ থেকে থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। পুরো সি বিচ দেখো ফাঁকা, গুটি কয়েক ওইদিকে পর্যটক রয়েছে, ওই যারা ঘুরতে এসছে, হয়তো এক্সাম শেষ হয়ে গেছে ঘুরতে এসছে ওই রকম। তাছাড়া এমনি যে পর্যটক যেটা ছুটির দিনে উপচে পড়া ভিড় একটা দেখতে পাওয়া যায়, ওইরকম কিন্তু পর্যটক নেই, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ সি বিচ জুড়ে। তো তাড়াতাড়ি লাইভে চলে এসো ফ্রেন্ডসরা, সন্ধ্যাবেলায় আবার একটা সুন্দর লাইভ নিয়ে চলে এলাম। তো ভয়েস কি ঠিকঠাক যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বললে ভালো লাগে, যেহেতু আজকে একটা নতুন মাইক ইউজ করছি, তো আমার মাইকটা আরেকজন নিয়ে চলে গেছে, তো তার জন্য আমি আরেকটা মাইক ইউজ করছি, কিন্তু এই মাইকের সাউন্ড ঠিকঠাক যাচ্ছে না একটু কমেন্টে বলবে। আর যারা যারা লাইভে আছো লাইভে আছো ফ্রেন্ডস, তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের একটু শেয়ার করে দিও।
পুরো দেখো উপরে গার্ডওয়ালগুলো পুরো ফাঁকা, কেউ নেই।
চারিদিকে তো অন্ধকার অন্ধকার লাগছে।
এক কথায় বলতে গেলে কিন্তু পর্যটক শূন্য। তোমাদের যে কারণটা বললাম যে আজকে পর্যটক নেই কেন, তো ছুটির দিনে কিন্তু এই শঙ্কর সি বিচ কিন্তু পুরো পর্যটকদের পুরো পরিপূরক হয়ে যেত। এই যে বসার সিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফাঁকা থাকতো না, কিন্তু এই সামনে এক্সাম রয়েছে, আজ থেকে রমজান মাস শুরু, যেহেতু রমজান শুরু হয়ে গেছে রোজা, তো তার কারণে কিন্তু একটু মানে তোমার সি বিচ ফাঁকা ফাঁকা। ওইদিকে যে দূরের লাইটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার দীঘা শঙ্করপুর যে মেরিন ড্রাইভ, মানে শঙ্করপুর থেকে যে মন্দারমণি যাওয়ার যে মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভে কিন্তু পাশে যে লাইটগুলো, ওই রাস্তার সাইডে যে স্ট্রিট লাইটগুলো, ওই স্ট্রিট লাইটের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আর একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে এখান থেকে যে লাইটটা দেখতে পাচ্ছ দূরে, আর তোমরা অনেকে হয়তো শঙ্করপুর এলে ভাবো যে এখান থেকে দীঘা দেখা যায়, কিন্তু না ফ্রেন্ডস, এখান থেকে দীঘা দেখা যায় না, এখান থেকে কিন্তু দীঘা মোহানা দেখতে পাওয়া যায়। তো অনেকে লাইভে আছো, কোথেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই শঙ্করপুরের যে শঙ্করপুরের যে আম্রপালি রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো যেহেতু একবার খেয়েছিলাম কফি, কিন্তু কফির কোয়ালিটি সেটা বলবো না, তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই বলবে। দেখো এদিকে কিছু পর্যটক দাঁড়িয়ে রয়েছে, দেখো ঘড়ির কাঁটা এখন সাতটা পনেরো। আর এই সময় কিন্তু এই ছুটির দিনে কিন্তু এই সি বিচ পুরো পর্যটক ভর্তি হয়ে যেত, কিন্তু এখন এক্সামের জন্য আর রোজার জন্য, বাবা যেহেতু মাস এখন, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যেহেতু এখন তো ঘরে বাইরে কেউ বেরাতে পারবে না, দীঘা আসতে পারবে না, তো এরকম দীঘা সমুদ্রের লাইভ তোমাদের দেবো, শঙ্করপুর সমুদ্রের লাইভ দেবো। তো তার জন্য তোমাদের বলছি লাইভটা কোথায় দেখছো ফ্রেন্ডস একটু বলো, আর সাউন্ড ঠিকঠাক যাচ্ছে কিনা একটু বলো, কমেন্ট করো। বুঝতে পারছি না যে ভয়েস ঠিকঠাক যাচ্ছে কিনা, যেহেতু এটা একটা নতুন মাইক ইউজ করছি, যেহেতু রাত মানে সন্ধ্যাবেলা তো একটু লাইট কম, আমার মোবাইলে এতটা ক্যামেরা ভালো নয়। তো সমুদ্র মোটামুটি দেখতে পাচ্ছ ঢেউ, ছোটো ছোটো ঢেউ হচ্ছে এখন, যেহেতু এখন জোয়ার আসা শুরু করেছে।
তো সমুদ্র কি দেখতে ভালো লাগছে না বলো? যদি দেখতে ভালো লাগে একটু কমেন্ট করো। পুরো ফাঁকা আসছে। তো ভাই বারবার গ্রুপ কলকে করে বুঝতে পারি না হোয়াটসঅ্যাপ থেকে। অনেকে আসছে দেখো এখন, অনেকে বাড়ি ফিরে যাচ্ছে, কেউ কেউ বসে গল্প আড্ডা করছে, কেউ আসছে। যা গাড়লগুলো দেখতে পাচ্ছ খুব ফাঁকা। তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা। আর বন্ধু বান্ধব নিয়ে এলে অবশ্যই শঙ্করপুর এসে ঘুরে যেও, সুন্দর একটা সি বিচ পাবে, বসে আড্ডা দেওয়ার মতন, মন খুলে কথা বলার সুন্দর পরিবেশ একটা জায়গা। সামনে সমুদ্র, দেখো জোয়ার আসার সময় সমুদ্রের যে রূপটা কেমন দেখো তোমরা। যেহেতু এখন জোয়ার আসছে আর জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে। দীঘা একটা ভালো জিনিস করেছে, তোমার সি বিচে এমন কিছু লাইট দিয়েছে পাশে যে পুরো সমুদ্র দু আড়াই কিলোমিটার পর্যন্ত কিন্তু পুরো একদম দিনের বেলা মতন ভিউ দেখতে পাওয়া যায়। কিন্তু আমাদের শঙ্করপুরে হয়তো একদিন হবে সেটা, সেটা তোমরা কমেন্ট করো। যারা যারা চ্যানেলে প্রথম অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আরও ইন্টারেস্টিং লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। আর একটু কমেন্ট করো লাইভটা কোথেকে দেখছো, যেহেতু আজকে সন্ধ্যায় তোমাদের আমি shankarpur sea beach থেকে সরাসরি লাইভ ভিউ দিচ্ছি। দেখো জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, যেহেতু এখন জোয়ার আসছে, আর যখন জোয়ারের সমুদ্র জানো কেমন উত্তাল ভাব হয়। সামনে রয়েছে পূর্ণিমা, যেহেতু দোল পূর্ণিমা রয়েছে, ওই পূর্ণিমা কিন্তু সমুদ্র ভালোই উত্তাল থাকবে। যেহেতু অমাবস্যা, অমাবস্যা, একাদশী, পূর্ণিমা এইসব দিনে কিন্তু সমুদ্র একটু উত্তাল ভাব থাকে। তো এখন যেহেতু জোয়ার আসছে, জল আস্তে আস্তে বাড়ছে। আমি যখন লাইভটা শুরু করেছিলাম তখন কিন্তু জল অনেকটা দূরে ছিল, দেখো আস্তে আস্তে জল কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছে। দেখো এই যে আমার ছোট্ট বন্ধুরা এসছে, দৌড়ে দৌড়ে বলছে এখান থেকে সমুদ্র দেখ, খুব আনন্দ সহকারে সমুদ্র দেখছে। তো এরা মনে হয় ফার্স্ট টাইম এসছে, খুব আনন্দ সহকারে সমুদ্র দেখছে। তো সমুদ্র ঢেউ নেই, ওদের মন খারাপ, ওরা কাছাকাছি যাচ্ছে একটু ঢেউ দেখার জন্য। আর তোমরা যারা সমুদ্র দেখছো, কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে লাইভে যারা প্রথম আছো বা চ্যানেলে প্রথম লাইভ দেখছো, তোমাদের বলবো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সমুদ্র কি দেখতে ভালো লাগছে না বলো, না লাইভটাকে স্কিপ করে চলে যাচ্ছ? আর তোমরা যদি পাশে না থাকো কি করে হবে বলো? কমেন্ট করো না, কিছু করো না, চুপচাপ চলে যাও বেরিয়ে। চাঁদটা দেখতে পাচ্ছ পুরো হাফ পালি চাঁদ একদম। সবাই কিন্তু গল্প করায় ব্যস্ত। সামনে ঠান্ডা বাতাস, সমুদ্র, সবাই দেখো অন্ধকার তো ঠিকঠাক বুঝতে পারছে না, সবাই কিন্তু গ্রুপ করে বন্ধু বান্ধব নিয়ে বসে আড্ডা দিচ্ছে। এবং ওই দূরে অন্ধকারও কিছু বসে রয়েছে, ওরা গল্প আড্ডা করছে একটু। তোমরা একটু কমেন্ট করে বলো শঙ্করপুর সি বিচে ভালো জলোচ্ছ্বাস কবে দেখেছো দু হাজার চব্বিশে? একটু ব্যাকে গিয়ে তোমরা বলো, একটু রিভার্সে চলে যাও, যে বলো যে দু হাজার চব্বিশে তোমরা শঙ্করপুর সি বিচ থেকে কখন জলোচ্ছ্বাস দেখেছো।
এই যে আমার আরেকজন এসছে, এই যে লাইভ করছে দেখো।
সিসিএস তুমি কিছু বলতে চাইছো?
তো শঙ্করপুরে পুরো সি বিচ এখন ফাঁকা, যেহেতু ফাঁকা মানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার এখন নিউ লুক এটা। তো আমার আমার ফ্রেন্ডসদেরও দেখাই একটু। সো ফ্রেন্ডস, আমার এই লুকটা কেমন লাগছে দেখো। যেহেতু আমি লুক পুরো চেঞ্জ করেছি,
লাইভ ভাই তুমি এখানে কিছু বলো। হ্যাঁ,
হ্যাঁ আমি লুক চেঞ্জ করেছি, তো আমাকে যে লুকে তোমরা দেখতে আমি সেই লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছি। এখন এখন নতুন লুকে, নতুন রূপে, নতুন সাজে আমি এসেছি।
আমার অডিয়েন্স কি চাইছে? এক সেকেন্ড দাঁড়াও, লাইট কোথায় গেল? লাইট না।
না
আমার অডিয়েন্সকে আমি জিজ্ঞাসা করছি, অডিয়েন্স কি চাইছে সিসিএস এর চুল খোলা হোক মাথার?
নো, আমি চুল একদম ছোট করে ফেলেছি,
অডিয়েন্স বলবে, অডিয়েন্স বলবে আজকে।
আমি চুল পুরো ছোট করে ফেলেছি। গরম যেহেতু পড়েছে তোমরা জানো, গরমে পুরো চুল কেটে ছোট করে করে ফেলেছি।
ইয়েস, আমি তো যাই হোক, সিসিএস কে ডিস্টার্ব করলাম না।
তো ওর মিনাল ওর চ্যানেলের জন্য লাইভ করছে দেখো, এই যা দিয়ে এসে মাঝে মাঝে আমাকে চুলকানি করছে।
আমার দর্শক আমার আমার দর্শক কিন্তু বলছে তোমার মাথার টুপিটা খুলতে।
নো, গরম পড়েছে তোমার দর্শকরা জানে। তো এখন মিনাল আমার পিছনে চুলকানি শুরু করে দিয়েছে, ওর চ্যানেলও লাইভ করছে।
আচ্ছা, আমার এক দর্শক বন্ধু আমার এক দর্শক বন্ধু দীপঙ্কর বলছে তোমার মাথার টুপিটা খোলার জন্য।
হ্যাঁ নো নো নো,
আচ্ছা, আমি একটা আজকে একটা চ্যালেঞ্জ হয়ে যাবো, টুপিটা খুলে তোমার
দেখো মিনালের অবস্থা দেখো, লাইভ করতে এসে আমার পিছনে লেগে আছে দেখো, আমার দিকে ফ্লাশ করে আমার সঙ্গে গল্প করা শুরু করে দিয়েছে, কেন জানি না। তো ফ্রেন্ডস, যারা যারা লাইভটা দেখছো, কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলো। শুধু চুপচাপ করে লাইভটা দেখে যাচ্ছ, সাউন্ড ঠিকঠাক যাচ্ছে কিনা কিছুই বলছো না। তো তোমাদের তো সমুদ্র দেখাচ্ছি, দেখো একদম সমুদ্রের ভিউ তোমরা দেখছো সরাসরি একদম shankarpur sea beach থেকে। আজকে যেহেতু রবিবার ছুটির দিন, আর ছুটির দিনে সন্ধ্যাবেলা তোমাদের নিচুলি shankarpur sea beach একদম। চলো ছোটরা সেখানে সব লাফালাফি করছে, কিছু ওখানে দাঁড়িয়ে রয়েছে। দোকানগুলো সব খোলা রয়েছে কিন্তু পর্যটক নেই, সবাই বসে গল্প আড্ডা দিচ্ছে উপরে। আর সমুদ্রে এখন জোয়ার আস্তে আস্তে করে শুরু হচ্ছে, বেশি দূর জল উঠবে না জোয়ারে, যেহেতু ওই যে বসার সিটগুলো ওই যে দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে ওইটুকুর মধ্যে জল আসবে, এর বেশি জল আসবে না। তো চলো ফ্রেন্ডস, লাইভটা এখানে শেষ করলাম, বেশিক্ষণ লাইভে থাকবো না। ভালো থেকো, আবার একটা নতুন লাইভে তোমাদের সাথে দেখাবে। ততক্ষণ ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, আর তার সাথে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো এখনো রাত হয়নি, হয়ে যাবে। তো চলো ভালো থেকো।